कहना ही क्या के नैन एक अनजान से जो मिले, चलने लगे मोहब्बत के जैसे सिलसिले, अरमान ऐसे दिल में खिले जिनको कभी मैं न जानूं, वो हमसे हम उनसे कभी ना मिले, कैसे मिले दिल न जानूं। अब क्या करे क्या नाम ले, कैसे उन्हें मैं पुकारूं, कहना ही क्या के नैन एक अनजान से जो मिले, चलने लगे मोहब्बत के जैसे सिलसिले, अरमान ऐसे दिल में खिले जिनको कभी मैं न जानूं, वो हमसे हम उनसे कभी ना मिले, कैसे मिले दिल न जानूं। अब क्या करे क्या नाम ले, कैसे उन्हें मैं पुकारूं, कहना ये क्या।
আরও অনেক গান, ডান্স, তার সাথে শর্ট ফিল্ম মানে অভিনয়, সব কিছু নিয়ে খুবই চেষ্টা চালাচ্ছি আপনাদেরকে এন্টারটেন করবার জন্য, যে সারাদিনে প্রত্যেকটা মানুষের এন্টারটেনমেন্ট দরকার। তো যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, তাদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারণ আপনারা আমার আত্মীয় বন্ধু বান্ধব। তো সুতরাং আপনাদের কাছেই আমার এটা অনুরোধ যে যদি ভালো লাগে তাহলেই, যদি না ভালো লাগে নিশ্চয়ই নয়, যদি ভালো লাগে, কারণ প্রচুর মানুষ এখন ইউটিউবে চেষ্টা করছে তাদের ট্যালেন্টটাকে তুলে ধরবার। যার যতটা ট্যালেন্ট তার যেন ততটাই মানে ভিউজ বলুন, লাইক বলুন, শেয়ার বলুন, ততটাই তার প্রাপ্য হয়। তো সুতরাং যার আমার ভালো লাগবে না, মনে করবেন না সেরকম কিছু দেখার মতো নয়, আমি তাদেরকে 100বার বলবো একদমই নয়। কিন্তু যারা মনে করছেন, যারা লিখছেন ভালো লাগছে, তাদেরকে বলছি একটু শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, কারণ আমার চ্যানেলে এখন শুধু আমি একা নয়, আমার সাথে অনেকগুলো ছেলেমেয়ে কিন্তু একসাথে কাজ করছে, অনেক টেকনিশিয়ান কাজ করছে, তাদের সংসারটা কিন্তু এটার উপরে অনেকটাই ডিপেন্ড করছে। কোনো রকমভাবে শখে যে শুধু এটা আমরা করছি তা কিন্তু নয়, একদমই নয়। এটা কিন্তু আমরা করছি একটা বড় ইউনিট চলছে এটার উপর থেকে। সুতরাং আবারও বলছি, তার জন্য কোনো সাহায্যের হাত চাইছি না যে আপনারা ভালো না লাগলেও জোর করে সেটাকে সাবস্ক্রাইব করুন বা শেয়ার করুন। যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করুন, সবাইকে বলুন দেখতে। আরও নতুন নতুন প্রচুর কন্টেন্ট আসছে বাংলাতে, হিন্দিতে। চেষ্টা করছি আমরা যাতে হিন্দি ভাষীরাও বুঝতে পারে। এর মধ্যে কোনো ইগো সমস্যা নেই যে আমি বাঙালি, তার জন্য নয়, ভাষা তো বুঝতে পারছে না অনেকেই, তো সেই কারণে আমরা হিন্দিতেও চেষ্টা করছি, বাংলায়ও করছি। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, শেয়ার করুন।